আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি প্রকৌশলী ডিজিটাল ক্লাসরুমে three D S Max series tutorial part ওয়ানে। তো আজকে আমাদের টপিক রয়েছে হচ্ছে three D S Max এর ইন্টারফেস, দেন হচ্ছে আমাদের হচ্ছে বিভিন্ন কমান্ড আমরা সম্পর্কে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমে হচ্ছে এখান থেকে আমি হাইলাইট করে দেখাচ্ছি, আমার একদম উপরে দেখেন যে হোয়াইট প্যানেল যেটা আছে, হ্যাঁ এই যে হোয়াইট অংশটা যেটা আমি হাইলাইট করছি, হ্যাঁ এই যে আমি একটু মার্ক করে দেখাচ্ছি, এই অংশটা যেটা আছে, হ্যাঁ এখানে হচ্ছে এই অংশটার নামটা আমরা বলি হচ্ছে টাইটেল বার, ঠিক আছে। এখানে প্রথমেই দেখেন যে আনটাইটেল লেখা আছে, দেন হচ্ছে three D S max দুই হাজার বিশ লেখা আছে। তো আনটাইটেল মানে আমার এই ফাইলটা এখনো সেভ নাই বিধায় এখানে আনটাইটেল দেখাচ্ছে। আমি যদি ফাইলটাকে সেভ করি কোনো একটা নামে তাহলে এখানে ওই নামটা এখানে চলে আসবে, ঠিক আছে। অটোডেস্ক, অটোডেস্ক তো হচ্ছে কোম্পানির নাম, দেন হচ্ছে three D S max company হচ্ছে প্রোডাক্ট একটা, হুম, বা সফটওয়্যার আমরা যেটা ইউজ করতেছি। এরপর দুই হাজার বিশ লেখা আছে, তো দুই হাজার বিশ তো হচ্ছে ভার্সন, ঠিক আছে। তো এটা গেল আমাদের হচ্ছে টাইটেল বার, হ্যাঁ। এরপর দেখেন নিচের মধ্যে হচ্ছে ফাইল, এডিট, টুলস, গ্রুপ, হ্যাঁ। এই যে সেকশনটা যেটা আছে আমি একটু যদি হাইলাইট করে দেখাই, এই সেকশনটা যেটা আছে এই সেকশনটা হচ্ছে আমরা বলে থাকি হচ্ছে আমাদের মেনু বার, ঠিক আছে। এইটা আমরা বলে থাকি মেনু বার, ঠিক আছে। এরপর যে অংশটা যেটা রয়েছে এখানে দেখেন আনডু রিডু যে অংশটা আছে আমি এটাকে হাইলাইট করে দেখাচ্ছি। এই যে যতটুকু অংশ আছে এই অংশটা, হুম, এই অংশটাকে আমরা বলে থাকি হচ্ছে মেইন টুলবার, ঠিক আছে। এই অংশটাকে আমরা মেইন টুলবার বলে থাকি, ঠিক আছে। এরপর আমাদের যে অংশটা আছে এই দেখেন আমার বাম দিকে, এটা হচ্ছে আমি ভিরেটা সেটআপ করছি বিধায় আমার এখানে ভিরেটা দেখাচ্ছে, তো এটা হচ্ছে ভিরে টুলবার, হ্যাঁ। এরপর যদি আমি যদি হচ্ছে এইখান থেকে এটাকে ক্লোজ করে দিচ্ছি, দেওয়ার পর এরপর যদি আমি যদি এখানে দেখি, হ্যাঁ, আমাদের হচ্ছে three D S max এর হচ্ছে ভিউপোর্ট যেটা আছে, হ্যাঁ ভিউপোর্টটা এখান থেকে আমরা চাইলে এটাকে ক্লোজ করে দিতে পারি, অথবা আমরা এই যে আমাদের যে মেইন টুলবার যেটা আছে, হ্যাঁ মেইন টুলবারে আমরা হচ্ছে এখানে রাইট ক্লিক করবো। রাইট ক্লিক করার পর এখানে দেখেন আমাদের এখানে দেখেন আমরা চাইলে হচ্ছে ভিউপোর্ট লেআউট যেটা আছে, এই যে আমাদের এখানে চারটা যে লেআউট আছে এই চারটা লেআউট আমরা এখান থেকে চাইলে উঠাই দিতে পারি, ঠিক আছে। এখান থেকে উঠাই দিলাম, চলে গেল। হুম, তো এখান থেকে আমরা ভিউপোর্ট লেআউট দেন হচ্ছে অন্যান্য আমরা লাইক ধরেন যে আপনার ভিডিও টুলবারটা দরকার নেই, আপনি এখানে রাইট ক্লিক করে উঠাই দিতে পারেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে এইভাবে হচ্ছে আপনি আপনি এগুলোকে উঠাই দিতে পারেন, ঠিক আছে। আমি আবার ভিডিও টুলবারটাকে নিয়ে আসলাম, হুম, এটা গেল। এরপর আমার এখানে দেখেন ডিসপ্লেতে চারটা অংশ আছে, আমি যদি জুম ইন জুম আউট করি বা হচ্ছে এখানে কোনো একটা বক্স বা একটা আমি এখান থেকে টিপট একটা নিলাম, টিপটটা ড্র করলে দেখেন আমাদের এখানে চারটা অংশ রয়েছে। এই যে দেখেন এটা একটা ভিউপোর্ট, এটা একটা ভিউপোর্ট, এটা একটা ভিউপোর্ট, এটা একটা ভিউপোর্ট, হ্যাঁ চারটা ভিউপোর্ট, হ্যাঁ। তো এই চারটা ভিউপোর্টের মাধ্যমে আমরা এখান থেকে দেখেন প্রথমটা হচ্ছে আমি এখান থেকে দেখেন ভিউপোর্ট আমি জুম করতেছি, হুম, এটা হচ্ছে আমাদের পার্সপেক্টিভ ভিউপোর্ট, উপরেরটা হচ্ছে ফ্রন্ট ভিউপোর্ট, এটা টপ ভিউপোর্ট, দেন হচ্ছে এটা লেফট ভিউপোর্ট, ঠিক আছে। তো এইখানে চারটা ভিউপোর্ট রয়েছে, ভিউপোর্ট সম্পর্কে আমরা একটু পরে আলোচনা করি, হ্যাঁ। এরপর আসেন হচ্ছে আমাদের আমাদের ডান দিকের যে অংশটা আছে, আমি যদি ডান দিকেরটা হাইলাইট করি, এই অংশটা যেটা আছে এটা হচ্ছে আমাদের কমান্ড প্যানেল। হ্যাঁ, আমরা এখান থেকে কমান্ড করে থাকি, ঠিক আছে। এটা আমাদের কমান্ড প্যানেল, অথবা হচ্ছে আমরা এটাকে মেইন প্যালেটও বলে থাকি, ঠিক আছে। তো এইখান থেকে আমরা বিভিন্ন কিছু ক্রিয়েট, এখান থেকে দেখেন ক্রিয়েট ট্যাব আছে, হ্যাঁ, আমরা ক্রিয়েট ট্যাবের মাধ্যমে আমরা কোনো কিছু ক্রিয়েট করতে পারি, দেন হচ্ছে মডিফাই ট্যাবের মাধ্যমে আমরা মডিফাই করতে পারি, ঠিক আছে। তো এটা গেল। এরপর একদম নিচে যে অংশটা রয়েছে, এই দেখেন আমাদের হচ্ছে টাইম ট্র্যাকার বার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বলা হয় টাইম ট্র্যাকার বার, যেটা দেখেন এই যে স্লাইডিং একশো জিরো বাই হচ্ছে একশো দেখাচ্ছে, এই যে অংশটা, হ্যাঁ, স্কেলের মতন, এটাকে আমরা বলি টাইম ট্র্যাকার বার। এটার মাধ্যমে হচ্ছে আমরা ইয়া করে থাকি, আমরা অ্যানিমেশনটা আমরা এখান থেকে কন্ট্রোল করে থাকি, ঠিক আছে। যদি আমরা কখনো অ্যানিমেশন করি ম্যাক্সের মাধ্যমে, তো এটা আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো। হ্যাঁ, এরপর আমাদের যে অংশটা থাকে সেটা হচ্ছে আমাদের এইখানে দেখেন আমাদের হচ্ছে অ্যানিমেশন কন্ট্রোলার। হ্যাঁ, আমরা যদি একটু যদি হাইলাইট করে দেখে এই যে অংশটা, এই অংশটাকে আমরা বলে থাকি হচ্ছে অ্যানিমেশন কন্ট্রোলার। হ্যাঁ, একদম হচ্ছে এই পয়েন্ট থেকে শুরু করে এই পয়েন্ট পর্যন্ত, ঠিক আছে, এটা হচ্ছে অ্যানিমেশন কন্ট্রোলার। হুম, তো এটা গেল। এরপর হচ্ছে আসেন যে হচ্ছে আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। এরপরে যে অংশটা আছে এটাকে আমরা নেভিগেশন বার বলি। একদম কর্নারে দেখেন, এই যে দেখেন এই যে অংশটা, আমি একটু এটাকে হাইলাইট করে দেখাচ্ছি, এই যে অংশটা আছে এটাকে আমরা নেভিগেশন বার বলে থাকি, ঠিক আছে। এইখান থেকে আমরা সবকিছু কন্ট্রোল করতে পারতেছি। তাহলে আমরা three D S max এর যে ইন্টারফেস, এটা সম্পর্কে আমরা সবাই ক্লিয়ার হলাম। এরপর আসেন ভিউপোর্টের যে বিষয়টা, ভিউপোর্টটা আমরা একটু ক্লিয়ার হয়ে নেই। এখন ভিউপোর্টের মধ্যে দেখবেন যে হচ্ছে চারটা ভিউপোর্ট আছে, আমরা চারটা ভিউপোর্টের যে কোনো একটা ধরেন আপনার এই যে এই পার্সপেক্টিভ ভিউপোর্ট, হ্যাঁ, এটাতে আপনি হচ্ছে সরাসরি হচ্ছে এটাকে বড় করবেন, একদম চারটা না, আপনি একটা ভিউপোর্ট করবেন। তো এই যে এখন প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ম্যাক্সিমাইজ ভিউপোর্ট করতে পারেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এটা কি ম্যাক্সিমাইজ হয়ে গেল, মানে বড় হয়ে গেল। আবার আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করে এখানে রিস্টোর ভিউপোর্ট করতে পারেন, ঠিক আছে। অথবা প্লাস আইকনে ক্লিক না করেও আপনি হচ্ছে অল্ট ডাব্লিউ প্রেস করলে আপনার কি হচ্ছে, এটা জুম হচ্ছে, আবার রিস্টোর হচ্ছে, মানে ম্যাক্সিমাইজ হচ্ছে, আবার রিস্টোর হচ্ছে, ঠিক আছে। আবার ধরেন এই ভিউপোর্টে যখন ক্লিক করবেন, অল্ট ডাব্লিউ প্রেস করলে এই ভিউপোর্টটা আপনার কি হচ্ছে, আপনার ভিউ হচ্ছে, আবার অল্ট ডাব্লিউ প্রেস করলে এটা কি হচ্ছে, রিস্টোর হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেম বাকি যে কয়েকটা আছে সেম, সব কয়টাই সেম। এখন এখান থেকে ধরেন আমি পার্সপেক্টিভ ভিউ, মানে এই যে এইটা যেটা আছে এইটাকে আমি অল্ট ডাব্লিউ প্রেস করার সঙ্গে সঙ্গে এটা কি হলো, আমাদের ভিউ হয়ে গেল, ঠিক আছে, মানে হচ্ছে ম্যাক্সিমাইজ ভিউপোর্ট হয়ে গেল। এখন আপনি এটা ধরেন অরবিট করবেন কিভাবে, আপনি অল্ট প্রেস করে আপনার মাউসের যে হুইল বা চাকা যেটা আছে এটাকে চেপে ধরে আপনি কি করতে পারেন, চারিদিকে আপনি অরবিট করে ঘুরে যেতে পারেন, ঠিক আছে, মানে ঘুরে ঘুরে দেখতে পারেন, ঠিক আছে। এটা গেল। অনেকে হচ্ছে ফার্স্ট টাইম এটাকে অরবিট করতে পারবেন না, হ্যাঁ, এইভাবে অরবিট করতে পারেন পারবেন না, বা হচ্ছে বিভিন্ন প্রবলেম ফেস করবেন, তো সেটাও আমি প্র্যাকটিস কিভাবে করবেন সেটাও আমি একটু পরে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এটা গেল অরবিট করার সিস্টেমটা। হুম, এরপর দেখেন এখানে একটা গ্রিড আছে, এই গ্রিডটা আপনি চাইলে শর্টকাটের মাধ্যমে আপনি উঠাই দিতে পারবেন বা রাখতে পারবেন। আপনি জি প্রেস করলে আপনার দেখেন গ্রিডটা চলে যাচ্ছে আস্তে আস্তে, চলে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, এখন এই যে দেখেন আমাদের হচ্ছে টিপট যেটা, সেই টিপটটা আমাদের একদম সলিড দেখাচ্ছে না, এই দেখেন তো স্ট্যান্ডার্ড এইখানে উপরে দেখেন, আমি যদি একটু হাইলাইট করে এটাও দেখাই, এই যে এখানে দেখেন স্ট্যান্ডার্ড লেখা আছে, ঠিক আছে। আমি এখান থেকে ড্র করে দেখাচ্ছি স্ট্যান্ডার্ড, ঠিক আছে। আপনি চাইলে এরপর এই যে ডিফল্ট শেডিং দেওয়া আছে, ঠিক আছে, স্ট্যান্ডার্ড আমাদের ডিফল্ট শেডিং মানে ভিজুয়াল স্টাইলটা আমাদের হচ্ছে এখান থেকে ডিফল্ট শেডিং আছে। আপনি চাইলে এখান থেকে হচ্ছে এখান থেকে আপনি ওয়্যার ফ্রেম করতে পারেন, হ্যাঁ ওয়্যার ফ্রেম ওভাররাইট করে দিলাম, দেখেন শুধু ওয়্যার গুলো দেখাচ্ছে, ঠিক আছে। এরপর আপনি এখান থেকে হচ্ছে আপনি এডজাস্ট ফেস করে দিতে পারেন বা ডিফল্ট শেডিং করে দিতে পারেন, ঠিক আছে। এখন ধরেন কাজ করার ক্ষেত্রে আমরা বারবার তো এখানে গিয়ে আমরা কাজ করব না, হুম, তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করে থাকি আমরা শর্টকাট ইউজ করে থাকি। ধরেন আপনি হচ্ছে এফ থ্রি প্রেস করলেন, এফ থ্রি প্রেস করলে আপনার দেখেন সরাসরি কি ওয়্যার ফ্রেম চলে আসছে। আপনি এখানে একটু খেয়াল করেন ওয়্যার ফ্রেম চলে আসছে, আমাদের টিপট যেটা আছে এটা সিলেক্ট করা ছিল, ঠিক আছে, বা সিলেক্ট করা না থাকলেও সমস্যা নেই। এখানে দেখেন আমাদের হচ্ছে টোটাল ভিউটা আমাদের ওয়্যার ফ্রেম চলে আসবে। আমি এখান থেকে যদি ক্রিয়েট ট্যাব থেকে আমি যদি কোনো একটা কোণ যদি আমি যদি ড্র করি, দেখেন এটাও কিন্তু ওয়্যার ফ্রেমে চলে আসছে, ঠিক আছে। আবার এফ থ্রি যখন বা এফ ফোর যখন আপনি যখন প্রেস করবেন, আমি এখান থেকে এটাকে স্কিপ করলাম, করার পর এফ ফোর যখন আমরা যখন প্রেস করব বা এফ থ্রি প্রেস করলাম, হ্যাঁ এফ ফোর তো অলরেডি আমরা প্রেস করছিলাম, এফ ফোর হচ্ছে আমাদের কি, এফ ফোর হচ্ছে আমাদের ওয়্যার ফ্রেমের জন্য। আর এফ থ্রি যদি আমরা প্রেস করি, এখান থেকে দেখেন ওয়্যার ফ্রেম আসতেছে। আচ্ছা এখানে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তো এফ ফোরটা হচ্ছে এফ থ্রিতে আমরা যখন যাচ্ছি ডিফল্ট শেডিংটা চলে আসতেছে, ঠিক আছে। আবার এফ থ্রিতে প্রেস করলে আমাদের কি হচ্ছে ওয়্যার ফ্রেম আসতেছে, ঠিক আছে। এখন ধরেন ডিফল্ট শেডিং এ থাকা অবস্থায় এফ ফোর যখন আমরা যখন প্রেস করবো তখন আমাদের এজেস ফেস আসবে, আমাদের সলিড প্লাস হচ্ছে ওয়্যার ফ্রেমটা চলে আসবে, ঠিক আছে, দুইটাই থাকবে। কখন আমরা যখন হচ্ছে এফ মানে হচ্ছে আমরা যখন হচ্ছে সলিড ভিউতে যখন থাকবে, এই যে দেখেন ডিফল্ট শেডিং এ যখন আমরা যখন থাকবো সলিড একটা ভিউ আছে, তখন আপনি যদি এফ ফোর প্রেস করেন তখন আপনার কি ডিফল্ট যে ভিউটা আছে ওটাও থাকতেছে, প্লাস হচ্ছে ওয়্যার গুলো আপনি দেখতে পাচ্ছেন। আর আপনি আবার এফ ফোর প্রেস করলে এখান থেকে দেখেন চলে যাচ্ছে। আশা করি বিষয়টা ক্লিয়ার, ঠিক আছে। এখন ধরেন আপনি এই যে এই ভিউপোর্টে থাকা অবস্থায় এখন আবার অল্ট ডাব্লিউ প্রেস করবেন, করার পর এখন এইখানে টপে যাবেন, আবার অল্ট ডাব্লিউ প্রেস করবেন, এইভাবে তো করাটা সম্ভব না, সময় সাপেক্ষ বিষয়। তাহলে আপনি অল্ট ডাব্লিউ যখন আবার প্রেস করতেছেন, এখানে গিয়ে আবার অল্ট ডাব্লিউ প্রেস করে আপনার কি হচ্ছেন, এটাকে ম্যাক্সিমাইজ করতেছেন। কিন্তু এটা হচ্ছে সময় সাপেক্ষ বিষয়। আপনি চাইলে এই যে দেখেন এখানে আমাদের কি প্লাস আইকনের এখানে আপনি যদি এখানে দেখেন পার্সপেক্টিভ লেখা আছে, আপনি চাইলে এইখানে ক্লিক করে আপনি এখানে ক্লিক করে আপনি টপে যাইতে পারেন, আবার এখানে ক্লিক করে বটমে যাইতে পারেন, আবার এখান থেকে ক্লিক করে আপনার হচ্ছে ফ্রন্টে যাইতে পারেন, ঠিক আছে। আবার এখানে ক্লিক করে আপনি পার্সপেক্টিভে যাইতে পারেন। এখন এখান থেকে বারবার তো ক্লিক করেও যাওয়া সম্ভব না, সময় সাপেক্ষ বিষয়। তো আপনি এখান থেকে শর্টকাট গুলো দেখে নিতে পারেন। পার্সপেক্টিভের জন্য পি, অর্থোগ্রাফির জন্য ইউ, টপের জন্য টি, বটমের জন্য বি, দেন হচ্ছে ফ্রন্টের জন্য এফ, দেন হচ্ছে লেফটের জন্য এল, ঠিক আছে। তো আমি এখান থেকে পি প্রেস করার সঙ্গে সঙ্গে দেখেন আমাকে কি পার্সপেক্টিভ ভিউ নিয়ে আসছে, আবার টি প্রেস করার সঙ্গে সঙ্গে টপে নিয়ে আসছে, ঠিক আছে। এল প্রেস করার সঙ্গে সঙ্গে লেফট ভিউ নিয়ে আসছে। তাহলে আশা করি বিষয়টা ক্লিয়ার। এখান থেকে হচ্ছে আপনি পার্সপেক্টিভ ভিউ, দেন হচ্ছে অন্যান্য যতগুলো ভিউ আছে আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে অল্ট ডাব্লিউ প্রেস করার সঙ্গে সঙ্গে আমার চারটা ভিউ এখান থেকে চলে আসছে। এখন এই চারটা ভিউ নিয়ে আমরা একটু আলোচনা করি, ঠিক আছে। এই চারটা ভিউ আমরা নেভিগেশন বারের মাধ্যমে আমরা কিভাবে এটাকে কন্ট্রোল করতে পারি। হুম, তো এই যে দেখেন নেভিগেশন বারটা আমি আরেকবার আপনাদের হাইলাইট করে রাখি, এই যে কর্নারের যে অংশটা আছে এইটাকে আমরা হচ্ছে নেভিগেশন বার বলে থাকি, ঠিক আছে? এটাকে আমরা নেভিগেশন বার বলে থাকি। এখন এখানে দেখেন সার্চ বা হচ্ছে একটা আইকন আছে, হ্যাঁ, এটাকে আমরা জুম আইকনও বলে থাকি বা অনেক সময় সার্চ আইকনও বলে থাকি, ঠিক আছে? তো এখানে এটার নাম দেওয়া আছে হচ্ছে জুম, হ্যাঁ, জুম অল্ট জেড। হুম, আপনি যদি হচ্ছে অল্ট প্লাস হচ্ছে জেড চাপেন, ঠিক আছে, অল্ট জেড চাপেন, এখন আপনার হচ্ছে অল্ট প্লাস জেড চাপার পর আপনি এখান থেকে এটাকে জুম করতে পারবেন, ঠিক আছে? অথবা আপনি এখান থেকে দেখেন আমি এখান থেকে এটাকে চেপে ধরে, মাউসটা চেপে ধরে আমি কি করলাম, এখান থেকে জুম করতে পারতেছি, ঠিক আছে, জুম করতে পারতেছি, হ্যাঁ, আমি এখান থেকে এটাকে জুম করতে পারছি। এরপর ধরেন আপনি হচ্ছে আমাদের এখানে কি আছে হচ্ছে জুম অল আছে, ঠিক আছে? তো আপনি এখান থেকে যদি জুম অলে যদি ক্লিক করেন, হ্যাঁ, ধরেন আপনি এইদিকে আছেন, ঠিক আছে, আপনি সরাসরি জুম অলে যখন ক্লিক করবেন, দেখেন চারটা কিন্তু আপনার কি হবে, জুম হবে, ঠিক আছে, চারটাই জুম হবে। আমি যদি একটু যদি এখান থেকে সাইডে একটা দেখেন, এইভাবে একটা ক্লিক করলাম, করার পর এখন যে আমি জুম অলে যদি ক্লিক করি, আমার কি হবে, চারটাই জুম হবে, ঠিক আছে? এখান থেকে এই চারটা ভিউপোর্ট যেটা আছে, যেখানে অল লেখা থাকবে, মানে হচ্ছে আপনার চারটা ভিউপোর্ট এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এরপর দেখেন এইখানে দেখেন অল লেখা আছে, তার মানে এটাও আপনি চারটা ভিউপোর্ট আপনি কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? তাহলে এই বিষয়টা আরেকবার দেখি। এখান থেকে ধরেন আপনি এখান থেকে অবজেক্টটাকে আপনার কি আছে সিলেক্ট করবেন, ঠিক আছে? এখান থেকে ধরেন আপনি এখান থেকে জুম অল, এই দেখেন আমি এখান থেকে হচ্ছে যখন হচ্ছে জুম অলে যখন ক্লিক করলাম, করার পর এই দেখেন আমি একটাতে জুম করতেছি, চারটায় কিন্তু আমার কি হচ্ছে জুম হচ্ছে, ঠিক আছে? মাউসের লেফট বাটনটা চেপে ধরে আমি এটাকে চারটাকেই জুম করতে পারতেছি, জুম আউট করতে পারতেছি, ঠিক আছে? এরপর আসেন যে হচ্ছে জুম, এখান থেকে হচ্ছে আমাদের এটা জুম এক্সটেন্ডেড, ঠিক আছে? তো আমি এখান থেকে যে অবজেক্টটাকে সিলেক্ট করবো, ধরেন আমি এখান থেকে কোন একটা অবজেক্টকে সিলেক্ট করলাম, এই টিপটটাকে সিলেক্ট করলাম, এখন আমি যদি জুম এক্সটেন্ড করি, হ্যাঁ জুম এক্সটেন্ডেড করি, আমার ওই অবজেক্টটা সরাসরি জুম হচ্ছে, ঠিক আছে? আবার এখান থেকে ধরেন আপনার কোনো কোথাও কোনো কিছু সিলেক্ট নাই, আপনি সরাসরি জুম এক্সটেন্ডে ক্লিক করবেন, একদম এখানে যতগুলো অবজেক্ট থাকবে ওই ভিউটা আপনার চলে আসবে। ধরেন এখানে আরো কয়েকটা আমি ভিউ আমি এখান থেকে ক্রিয়েট করতেছি, এখান থেকে আরো কয়েকটা ভিউ আমি ক্রিয়েট করলাম, ঠিক আছে? এখন দেখেন আমি যেখানে থাকি না কেন, আমি সরাসরি যখন জুম এক্সটেন্ডে ক্লিক করবো, সবগুলো আমার এখানে কি জুম হবে। এখানে দেখেন এটা সিলেক্ট ছিল বিধায় এখানে চলে আসছে। তো আমি এখান থেকে যে কাজটা করবো, আমি এখান থেকে দেখেন আমি জুম আউট করতেছি, করার পর এখানে ক্লিক করবো, দেখেন চারটাই কিন্তু আমার ডিসপ্লের মধ্যে চলে আসছে, ঠিক আছে? এখন আপনার সেম ভাবে এই দেখেন জুম জুম এক্সটেন্ডেড অল লেখা আছে, তো সেম এটাও সেম। আপনি যদি কোথাও যদি থাকেন, এখানে থাকেন, হ্যাঁ, আপনি এখান থেকে জুম এক্সটেন্ডেড অল করেন, দেখেন চারটা কিন্তু আপনার কি হচ্ছে একসঙ্গে চারটা ভিউ পোর্টের মধ্যে কি কি হচ্ছে আমাদের ভিউ হচ্ছে। এই দেখেন আমি এখান থেকে চারটা কি জুম আউট করলাম না, আবার এখানে যখন ক্লিক করবো একসঙ্গে চারটা জুম হবে, ঠিক আছে? আবার ধরেন আপনি এই অবজেক্ট বা হচ্ছে এই টিপটটাকে আমি যখন সিলেক্ট করলাম, করার পর জুম এক্সটেন্ডেড অল করবো, তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে চারটা দেখেন আপনার কি হচ্ছে জুম হয়ে চলে আসছে, ঠিক আছে? তার মানে হচ্ছে জুম এবং হচ্ছে জুম এক্সটেন্ডেড, হ্যাঁ, এগুলো সম্পর্কে সবাই ক্লিয়ার। এরপর আসেন যে হচ্ছে আমাদের field of view. Field of ভিউটা আমরা যখন হচ্ছে অ্যানিমেশন করে করব তখন বেসিক্যালি এটা হচ্ছে সব থেকে বেশি কাজে লাগে, ঠিক আছে? এটা হচ্ছে মাউসের লেফট বাটনটা চেপে ধরে আমরা এটাকে জুম করতে পারি, মাউসের মানে লেফট বাটনটা চেপে ধরে সামনে গেলে জুম হয়, পিছনে গেলে জুম আউট হয়, ঠিক আছে? এটা আমরা পরবর্তীতে দেখবো ফিল্ড অফ ভিউ, ঠিক আছে? তো এটার মাধ্যমে আমরা ফিল্ড অফ ভিউ কখন করি, যখন ছোট ছোট রুম থাকে, ইন্টেরিয়রের ক্ষেত্রে এটা সব থেকে বেশি ইউজ করা হয়, যখন ছোট রুম থাকে আমরা ক্যামেরা সেট করতে প্রবলেম হয়, ঠিক আছে, তখন আর কি এই জিনিসটা আমরা সব থেকে বেশি ইউজ করতে করে থাকি, ঠিক আছে। এক্সটেরিয়রও করে থাকি, কিন্তু ইন্টেরিয়র সব থেকে বেশি ইউজ হয়, ঠিক আছে। এরপর আসেন এখানে প্যান আছে, প্যান ভিউর মাধ্যমে আপনি কি করতে পারেন, হাত দিয়ে আপনি এইভাবে দেখেন নাড়াচাড়া করে আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এইভাবে দেখেন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এরপর আসেন যে হচ্ছে আপনার এখানে কি আছে, অরবিট আছে। এই যে একটু আগে বললাম যে অরবিট আমি কি শেখাবো, ঠিক আছে। তো সেম ভাবে আপনি অরবিট এখানে শিখতে পারবেন। কিভাবে দেখেন, এই দেখেন অরবিটটা যখন আমি যখন এখানে নিলাম, নেওয়ার পর আমার এখানে চারটা পয়েন্ট আছে, উপরে একটা, বটমে একটা, লেফট একটা, রাইট একটা। তো আমি এখান থেকে মিডিল যখন ক্লিক করলাম, মাউস লেফট বাটনটা ক্লিক করে দেখেন ডানে যাচ্ছি, ডান দিকে জুম হচ্ছে মানে রোটেট হচ্ছে, বামে যাচ্ছি, বাম দিকে রোটেট হচ্ছে, ঠিক আছে। আবার এখানে মিডিল আসছে, মিডিল দেখতে পাচ্ছি, উপরে যাচ্ছি, উপরে আমার কি হচ্ছে অরবিট হচ্ছে, নিচে যাচ্ছি, নিচের দিকে আমাদের কি হচ্ছে অরবিট হচ্ছে। তাহলে বিষয়টা ক্লিয়ার। এখান থেকে আপনি অরবিটটা এইভাবে আপনি আগে কন্ট্রোল করা শিখবেন। আপনি কোথা থেকে নেভিগেশন বারের মধ্যে দেখেন অরবিট সাব অবজেক্ট আছে যেটা, এই যে দেখেন এখানে আমি একটু হাইলাইট করে আপনাদের দেখাচ্ছি, এই যে কমান্ড যেটা আছে এইটার মাধ্যমে, ঠিক আছে। এটাতে আপনি যখন ক্লিক করবেন, করার পর আপনি এখান থেকে অরবিট করতে করতে পারবেন, ঠিক আছে। এরপর আমাদের হচ্ছে ম্যাক্সিমাইজ ভিউপোর্ট, এইখানে দেখেন শর্টকাট দেওয়াই আছে, এখান থেকে আপনি চাইলে শর্টকাট ইউজ করে আপনি কাজ করতে পারবেন। তো আশা করি আজকের টিউটোরিয়ালটা সকলে ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে বা একটুও যদি শেখার কিছু থাকে তাহলে অবশ্যই হচ্ছে ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।